হাই এভরিওয়ান, কি খবর তোমাদের? অনেক দিন পর একটা ভ্লগ দিচ্ছি। ভ্লগ এডিট করতে খুবই আলসেমি লাগে, তাই ভ্লগ দেওয়া হয় না। কিন্তু আজকে তোমাদের জন্য ছোট্ট একটা ভ্লগ নিয়ে এসেছি। সেদিন চলে গিয়েছিলাম আমার প্রিয় জায়গা কুমুদিনী কলেজে, কারণ রিইউনিয়ন এর এন্ট্রি কার্ড নিতে গিয়েছিলাম। কিন্তু মনে হচ্ছিল যেন সময়টা পেছনে ফিরে গেছে। চেনা পথ, চেনা গেট আর পুরনো স্মৃতিগুলো, বন্ধুদের হাসি, ক্লাসরুমের গল্প। ও এই যে দোলনায় যে ভিডিওটা, এই ভিডিওটা করতে গিয়ে আগের কথা মনে পড়ে গেল। দোলনায় করা আমার প্রথম ভিডিওটা সবাই এত পছন্দ করেছিল, সেখান থেকেই সব শুরু। এন্ট্রি কার্ড নিয়ে বসেছিলাম আর চকলেট খেতেছিলাম। আমি আসলে ভ্লগ করার জন্য তেমন কোনো ভিডিও ক্লিপ নেইনি, এমনি আর কি নেওয়া হয়েছিল। পরে ভাবলাম তোমাদের সাথে সুন্দর মোমেন্টটা শেয়ার করি। কলেজে এখন অনেক নতুন কিছু হচ্ছে, আমরা বের হয়ে যাওয়ার পর অনেক আপডেটও হয়ে গিয়েছে। আর এই যে এই দুষ্টামিগুলো আমি সবসময় খুব ভালো পারি। রিইউনিয়নের মেইন দিন এখনও বাকি, কিন্তু মনে হচ্ছিল আজকের এই মুহূর্তটাই যেন তার শুরু। আজ শুধু কার্ড, কাল মেমোরিজ। কুমুদিনী রিইউনিয়ন, আমরা রেডি, আর রেডি তোমাদের হাসির ওভারলোডের জন্য। দেখা হবে গাইজ রিইউনিয়নে এবং নতুন রিইউনিয়নের ভ্লগ নিয়ে। সো ফলো করে রাখো। টাটা।